সত্য আর্কাইভ নামে একটি জাতীয় অনলাইন আর্কাইভের জন্য তথ্য চেয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর Pinaki Bhattacharya তার ভেরিফায়েড ফেসবুক পেজে পনেরো জুন সন্ধে ছটা তিরিশ মিনিটে একটি পোস্ট করেন। সেখানে তিনি লিখেন, সত্য আর্কাইভ, এখন ইতিহাস আমরা লিখব ফ্যাসিস্টবাদী দোসরদের নাম ধরে ধরে, যারা গুম করল, গুলি করে মারল, জীবিকা ধ্বংস করল, জেলে ভরল, অনলাইনে গুন্ডামি চালালো, মিডিয়ায় সম্মতি উৎপাদন করল, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতি করল, বর্ষা বিপ্লবে রাজপথে খুন জখম করল, তাদের সবার নাম, কাজ, সময়, জায়গা আর প্রমাণ আমরা রাখব একটা জাতীয় অনলাইন আর্কাইভে। এই কাজের জন্য দরকার তথ্য। আপনার কাছে যা আছে তা দিন। নিচে কমেন্টে গুগল স্প্রেডশিটের লিঙ্ক দেওয়া আছে, ওখানেই আপনি যুক্ত করতে পারবেন। এক, কারা ছিল এই দমনপীড়নের দোসর? দুই, কোথায় কি করেছিল? তিন, কবে ঘটেছে? চার, কিসের রেফারেন্স আছে, লিঙ্ক, পোস্ট বা সংবাদ? বাংলা ইংরেজিতে দুই ভাষায় তথ্য দেওয়া যাবে। যাচাই করে আমরা এটা তুলে ধরব সত্য আর্কাইভে। এই আর্কাইভ ভবিষ্যতের জবাবদিহিতার জন্য, ইতিহাসের জন্য, প্রতিরোধের জন্য। আপনি সত্যপক্ষের একজন হলে এই পোস্ট শেয়ার করুন আপনার টিমের সাথে। লিখে ফেলুন ইতিহাস। ভয়ে নয়, দায়িত্বে। তথ্যদাতার গোপনীয়তা রক্ষার সম্পূর্ণ নিশ্চয়তা দেওয়া হচ্ছে।